लब्बैक अल्लाहुम्मा लब्बैक अल्लाहुम्मा लब्बैक अल्लाहुम्मा लब्बैक।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে দেখো, আরেকটি নতুন ছোট্ট মতো ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে এটা হচ্ছে মহরমের আগের দিনের ভিডিও। তো তাজিয়াগুলো ছিল, আসলে অনেক তাজিয়া দেখেছি, তার মধ্যে আমার দেখা এটা সবথেকে বেস্ট তাজিয়া। দেখো কি সুন্দরভাবে এখানে জল দেওয়া আছে, মানে পানি দেওয়া আছে আর কি, কাবা শরীফের এখানটা। আর তার মধ্যে ছোট ছোট করে জাহাজ তৈরি করে ছেড়ে দিয়েছে, বা খুব দারুণ লাগছে। এই যে আরেকটা তাজিয়া, আসলে আমি অনেকগুলো তাজিয়া দেখলাম। আর আমার ভিডিওটা ছাড়তে মানে কি অনেকটাই লেট হয়ে গেল আপলোড দিতে। মহরমের আগের দিন যে জাগরণ হয় না রাতে, আর তখন এই যে লাঠি খেলা, আগুন নিয়ে খেলা, এগুলো সব কিছু হয় এখানে আমাদের মোড়ে। তো অনেকগুলো, অনেক লোক দেখো, অনেক প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয় এখানে প্রত্যেক বছরই। তো সব জায়গার, পুরো পাড়া, সব জায়গার এলাকার তাজিয়াগুলো এদিক থেকে যায়, তাজিয়াগুলো এখানে এনে ঘোরায়। তো সব তাজিয়া একসঙ্গে দেখা হয়ে যায়। যে দেখো কত ভিড়, প্রচুর প্রচুর পরিমাণে ভিড় একদম।
जान तो दे देते हैं, मैदान से नहीं जाते हैं। तारीख उठा कर देखो, हम गाजी कहलाते हैं। हम अपने दीन की खातिर तूफान से लड़ जाते हैं।
আর এই যে লাঠি খেলা, আগুন নিয়ে খেলা, এগুলো আরও দেখতে একটু মানে ভালোই লাগে আর কি।
जुल्म सितम ढाने वालों
তো আমাদের এখানে এরকমভাবে জাগরণ রাতে খেলা হয়।
रोज बताएंगे। वक्त के सारे
এই যে আগুন নিয়ে খেলা করছে এই ভাইগুলো দেখো।
सब सुल्तानों को हम अपना दरबान बनाएंगे।
তো বন্ধুরা, এই যে ছোট্ট ব্লগটি ছাড়লাম, ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করবে, কেমন হলো অবশ্যই জানাবে। তো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। তো বেশিক্ষণ থাকলাম না, তাই জন্য বেশিক্ষণ তুলতে পারলাম না।